যে রেকর্ডটা এতদিন পর্যন্ত আন্ডার-19 এশিয়া কাপে সৌম্য সরকারের অধীনে ছিল, সেই 2012 সালে যে দুর্দান্ত ইনিংস খেলেছিল আন্ডার-19-এ সৌম্য সরকার, সেখানে 135 বলে 209 রানে একটা ইনিংস খেলেছিল। মানে আন্ডার-19 এশিয়া কাপের ইতিহাসে সৌম্য সরকারই প্রথম যে কিনা 209 রান করেছিল, মানে ডবল সেঞ্চুরি করেছিল। আজকে সেই রেকর্ড ভেঙে দিল আমাদেরই ভারতীয় আন্ডার-19 অর্থাৎ 17 বছরের অভিজ্ঞান কুন্ডু, অভিজ্ঞান অভিষেক কুন্ডু, অর্থাৎ তার বাবার নাম হচ্ছে অভিষেক। যাই হোক, অভিজ্ঞান অভিষেক কুন্ডু আজকে সেই দুর্দান্ত রেকর্ডটিকে ভেঙে দিল এবং সে যে রান করেছিল সৌম্য সরকার 209 রান, সেই 209 রান কিন্তু আমাদের অভিজ্ঞান কুন্ডুও করেছে। কিন্তু এখানে ডিফারেন্স কিন্তু একটা জিনিসে, সৌম্য সরকার সেদিন ছক্কা মেরেছিল 8টি, কিন্তু আজকে অভিজ্ঞান কুন্ডু ছক্কা মেরেছে 9টি। সৌম্য সরকার সেদিন ছক্কা মেরেছিল, ওই 4 মেরেছিল 27টি, কিন্তু অভিজ্ঞান 4 মেরেছে 17টি। কিন্তু রানের সংখ্যা, স্ট্রাইক রেটের ব্যাপার থেকে শুরু করে সমস্ত দিক থেকে কিন্তু অভিজ্ঞান কুন্ডু 125 বলে 209 রান করেছে। তাই স্ট্রাইক রেটের দিকটা থেকে সৌম্য সরকার থেকে কিন্তু এগিয়ে আছে। যাই হোক, অভিজ্ঞান কুন্ডু যে কাজটি করেছে আজকে সেটা হচ্ছে মালয়েশিয়ার বিপক্ষে, এবং শুধুমাত্র সে করেছে এমনটা নয়, ত্রিবেদী করেছে, আয়ুষ মাত্রে ভালো সূচনা না দিতে পারলে বৈভব সূর্যবংশী একটা দুর্দান্ত হাফ সেঞ্চুরি করেছে। তাছাড়া বাকিরাও মোটামুটি ভালো খেলার চেষ্টা করেছে এবং কনিষ্ক সেই রানটাকে 400 রানকে পার করেছে। কিন্তু সেদিন যে সৌম্য সরকার খেলেছিল সেদিন কিন্তু সৌম্য সরকার কাতারে খেলেছিল, কাতারের বিপক্ষে কুয়ালালামপুরে। যাই হোক, সেই ইনিংসটাও কিন্তু আজকে মনে করিয়ে দিল যে এতদিন পর্যন্ত যে রেকর্ডটা ছিল দীর্ঘ 13 বছর ধরে এবং আন্ডার-19 এশিয়া কাপের সূচনা থেকে সেই 200 রানের গন্ডি কিন্তু কেউ পার হতে পারেনি, কেউ 171, এই এশিয়া কাপে 171 রান করেছে অলরেডি বৈভব সূর্যবংশী, এছাড়া পাকিস্তানের খেলোয়াড় করেছে, সেও 200-র কাছাকাছি পৌঁছাতে পারেনি। যাই হোক, এই মোটামুটি চলছিল। তবে সৌম্য সরকারের যে রেকর্ডটা সেটা কিন্তু ভেঙে ফেললো। তাই আর বাঙালি হিসাবে যে গর্ব করার দিন ছিল বাংলাদেশের মানুষদের, সেই গর্বটা কিন্তু আজকে চূর্ণ হলো। যাই হোক, চূর্ণ অবশ্যই হয়নি, কেননা 209 রান সেও করেছিল, আজকেও অভিষেক কুন্ডু সেও কিন্তু 209 রান করেছে। যাই হোক, দুজনের রেকর্ডটা সমানে সমানে থাকলো এবং সবাই মনে রাখবে যে আন্ডার-19 এশিয়া কাপ, আন্ডার-19-এ যে এশিয়া কাপ হয়েছে তাদের সৌম্য সরকার এবং আমাদের অভিজ্ঞান কুন্ডুর নাম জল জল করবে। এরপরে আরও অনেক এশিয়া কাপ হবে, আরও অনেক আন্ডার-19 এশিয়া কাপ হবে, সেখানেও কিন্তু আমরা দেখব এই রেকর্ড কারা কারা ভাঙতে পারে। আপনারা কি বলেন, পরবর্তীকালে রেকর্ড ভাঙবে তো? কমেন্টে আপনার মতামত জানান।